আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি শালগম কপি বা ওলকপি রান্না করব, নিরামিষ রান্না করব। এজন্য এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুচি, তারপরে আদা রসুন জিরা একসঙ্গে বেটে নিয়েছি আর কপি আর আলুটা ভালো করে কেটে নিয়েছি। এখন আমি আলু আর কপিটা একটু তেলে ভেজে নিব। তেলে ভেজে নিলে কি হবে, কপি থেকে যে গন্ধটা আসে সে গন্ধটা আর আসবে না। আমি অনেক দিন যাবৎ ভিডিও ছাড়তে পারিনি, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম। আমার আপুর অনেক কমেন্ট করে জিজ্ঞেস করেছেন আমি কেন ভিডিও ছাড়িনি। আমি অনেক অসুস্থ ছিলাম, দ্বিতীয় অনেক সমস্যায় ছিলাম, যার কারণে আমি মোবাইলের কাছেই ছিলাম না। এই জন্য আমি কারো ভিডিও দেখতেও পারিনি আর আমি ভিডিও ছাড়তেও পারিনি। হয়তো আমায় সবাই ভুলে গিয়েছে, কিন্তু প্লিজ আপু তোমরা আমায় ভুলো না। আমি এখন থেকে আবার প্রতিদিন নিয়মিত ভিডিও ছাড়বো এবং তোমাদের ভিডিও দেখব। আমি অনেক সমস্যায় ছিলাম, তোমাদেরকে বলতে পারছি না, এই জন্য আমি ভিডিও ছাড়তেও পারিনি, তোমাদের ভিডিও দেখতেই পারিনি। মোবাইলে আমার কাছে ছিল না আপু, এই জন্য ভিডিও দেখতে পারিনি। এখন আল্লাহর রহমতে আমি একটু সুস্থ। এখন আবার আমি ভিডিও প্রতিনিয়তই ছাড়বো ইনশাল্লাহ, তোমাদের ভিডিও দেখব, তোমরা আমার পাশে থেকো আপুরা। তারপরে কপি আর আলুটা আমি ভেজে নিলাম। এখন আমি ওই তেলের ভিতরেই কাঁচামরিচ আর পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপর এখানে আমি আদা রসুন জিরা বাটাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একে একে সব কিছু দিয়ে দিব। এখানে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে তারপরে স্বাদ মতন লবণ দিয়ে দেব। তারপরে আমি একটু তেলে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তেলে কষানো হয়ে গেলে তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমার অনেক আপুরা কমেন্টে জানিয়েছে যে আমি কেন ভিডিও দেই না, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু আমাকে মনে রাখার জন্য।
তোমরা আমার পাশে আছো দেখে আমি অনেক খুশি, অনেক আনন্দিত, আমার সব দুঃখ কষ্ট ভুলে গিয়েছি। তারপরে আমি মশলাটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এভাবে কে কে ওলকপি নিরামিষ রান্না করে খেয়েছেন কমেন্টে জানিয়েন, এটা খেতে অনেক মজা হয়। অনেক আপুরাই কমেন্টের লিখেছেন কিন্তু আমি রিপ্লাই দিতে পারিনি, এজন্য দুঃখিত, কারণ আমি আগেই তো বলেছি মোবাইল আমার কাছে ছিল না। তারপরে আমি ভাজা আলু আর কপিটা ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো সিদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দেব। আর এটা আমি একটু মাখা মাখা ঝোল রান্না করব। আপনারা চাইলে একবারে শুকনো শুকনো রান্না করতে পারেন, যেভাবেই রান্না করবেন ওভাবেই খেতে মজা হবে। অনেকেই এই শালগম কপিটা খেতে পছন্দ করে না, এভাবে রান্না করলে খেতে খুব মজা হয়। এভাবে মাছ দিয়েও রান্না করা যায়, সেটা অনেক মজা হয়। আমার খুব পছন্দের শালগম কপি, যেভাবে রান্না করি এভাবেই ভালো লাগে। তারপরে দেখুন ঝোলটা ফুটে ওঠার পরে এখন আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিব, প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। ধনিয়া পাতাটা দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। আমি জানি না আমার ভিডিওর সঙ্গে এতক্ষণ কে এতদূর চলে এসেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, পাশে থাকা অল বাটনটি বাজিয়ে। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। আর আমি যখন যার ভিডিও দেখি প্রথমে লাইক দিয়ে পুরো ভিডিও ফুলস করে নিই, আপনারাও তাই করবেন প্লিজ। লাইকের থেকে সবসময় কমেন্ট বেশি আসে। আর আমি জানি না কয়দিন ধরে আমার খুব ওয়াচ টাইম কেটে নিচ্ছে, কেন কেটে নিচ্ছে আপনারা জানলে প্লিজ জানিয়েন। আমার রান্না হয়ে গিয়েছে। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিয়ে আজকের মতন আল্লাহ হাফেজ।